আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকল প্রকার কৃষক, তরুণ উদ্যোক্তা এবং কৃষিপ্রেমী বন্ধুদের জানাই Help Agro Bangla চ্যানেলে স্বাগতম। আমার ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখছেন, দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে। তো আজকে আপনাদের সঙ্গে কথা বলবো কিভাবে পেঁপে গাছ মানে দ্রুত বাড়ে, যেহেতু এটা আপনার ফেব্রুয়ারি মাস চলে আসছে, এখন কি যত্ন আছে সেই সম্পর্কে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক, কথা বলি এবং হাঁটি। তো এখন আপনার এই গাছ প্রতি খাবার দিতে হবে সর্বোচ্চ চল্লিশ গ্রাম, সেটা আপনার ইউরিয়া দেওয়া যাবে না, শুধুমাত্র দিবেন হলো আপনার পটাশ আপনার বিশ গ্রাম এবং টিএসপি বিশ গ্রাম। তো দুইটা দিয়ে আপনার চল্লিশ গ্রাম হইলো। রিং করে, এই যে রিং করে আপনার গাছের ঠিক এক ফুট দূরত্ব দিয়ে রিং করে এভাবে দিতে হবে, যদি কিনা আপনারা রিং করে দেন। আর যদি ডালাই বুইনা দেন তো ডালাই বুনে দিবেন, ডালাই বুনে দিলে সবচেয়ে বেশি ভালো, কেননা আপনার এই পুরো জমিতে পেয়ে গেল। ঢালাই জমিতে দেওয়ার পর চাষ দিবেন ট্রাক্টর দিয়ে, বা চাষ না দিলে কোদাল দিয়ে কোপ দিবেন, কারণ এই গাছের এক ফুট দূরত্ব দিয়ে চাষ দিলে তো আর আপনার এই এই জায়গাতে চাষ দিবে না, একটু দূর দিয়ে চাষ দিবে, কাজে আপনি কোনো রকম সমস্যা হবে না। দেওয়ার পর মাটির একদম শুকায় মচমচে হয়ে যাবে দুই তিন দিনে, এরপর আপনাকে পানি দিতে হবে। তবে আমি ক্যামেরার কাছে এনে দেখা দিচ্ছি যে পানি দিলে আসলে কেমন হইতে পারে গুণাগুণ। মাটির নিচে আপনার যত রস থাকুক, এই রস এখন ঠিক থাকবে না, দিন যাবে শুকাবে। তো যদি আপনি এই চাষ দেওয়ার পর আপনি মাটির লগে তো সব রকমের সার মিশে মিক্স হয়ে গেল, এখন বাদ আছে আপনার হলো এই সেচ দেওয়া। যদি সেচ দেন, দেখেন এই যে সেচ দিলে কেমন হয়, মাটিতে পুরো রসটা বজায় থাকে। তো পুরো আপনি একবারে যে ধান খেতে যেরকম পানি দেন ঠিকভাবে পানি দিয়ে ভাসায় দিতে হবে। চার পাঁচ তো আপনি ড্রেন করা আছে, পানি তো অন্য ক্ষেত্রে যাওয়ার কোনো প্রশ্নই আসে না, সার মেডিসিন দিয়ে চলে যাবে না। কাজে মনে করেন যে আপনি যদি এরকম পানি দেন, ঠিক ভাসে গেল, ভাসে যাওয়ার পরে যে আপনার গাছগুলো একটা গ্রোথ পাবে, আমি তো বলছি যে আপনার আর পনেরো দিন গেলে আপনার এই গাছে প্রত্যেকটা গাছে ফুল চলে আসবে। ঠিক এভাবে সার মেডিসিন দেওয়ার পর যদি কিনা আপনার ফুল আসে, ফুল আসার পর একটা ডোজ আছে, প্রতিটা গাছে যখন ফুল চলে আসবে তখন আপনার আবার ডালাই বুনে দেওয়া যাবে না, তখন রিং করে দিতে হবে। গাছের এক ফুট দূরত্ব দিয়ে সালফার, ম্যাগনেসিয়াম, পটাশ, দানাদার কীটনাশক, তারপরে আপনার হলো জিংমিং, সব রকমের সার দিয়ে আপনার, তারপরে শুকনো গোবর আছে বা মুরগির লিটার আছে, এগুলো দিতে পারেন। রিং করে দেওয়ার পর ঠিক প্রথম ধাপে আপনারা অ্যাকশনে যাবেন, মাটি দিয়ে ঢাইকে দিবেন, কোদাল দিয়ে দুই ইঞ্চি করে বা তিন ইঞ্চি করে পারেন, মাটি দিয়ে ঢাইকে দিবেন সব রকমের সার মেডিসিন। দেখবেন যে গাছ ফল দ্রুত ছেট হইতেছে, ফুল থেকে ফলে পরিণত হইতেছে। ঠিক এটাই যত্ন। অনেকে বলে ভাই কি যত্ন আছে, কি করব, মানে যারা নতুন চাষ করতেছে, এই পেঁপে চাষবাস করতেছে, তাদের জন্য কি পরামর্শ আছে? তো আজকে যে আপনি টপিকটা দিলাম, এটা ঠিক এই সার মেডিসিন দিবেন, দেখবেন যে আসলে রেজাল্ট কিরকম।
যারা আপনার বিগত দিন চাষ করছে তারাও হয়তো বা এই সিস্টেমটা জানে না। তো তাদের উদ্দেশ্যে আজকে বলা যে ঠিক এভাবে আপনি পেঁপেতে যত্ন দেন, দেখবেন যে রেজাল্ট আসলে কেমন হইতে পারে। তো ঠিক এরকম এই বাগানটা না, এই বাগানে আপনার শুধুমাত্র সময় আছে সামনে। আর প্রত্যেক যারা আগাম করছে তাদের গাছ আরো একটু বড় হয়ে গেছে। বর্তমান যারা চাষ করবে তাদের গাছগুলো খাটো থাকবে, যেহেতু আপনার এটা আপনার ফেব্রুয়ারি মাস, এখন আপনার গরম, কাজে গাছ লাগালে দ্রুত বাড়বে এবং মোটা তাজা হবে। আর শীতের মধ্যে গাছগুলো কিন্তু থাইমে আসছিল, শিকড় বাড়ছে। এখন আপনার যেহেতু যে চারা লাগাবে, এই চারা আপনার দুই মাস বা দেড় মাস বয়সে ফুল আসবে। ঠিক এরকমটাই মানে হইতেছে। এই ঠিক এভাবে যদি আসলে চাষবাস করেন, মেডিসিন দেন, ঠিক রেজাল্ট চমৎকার পাবেন। আর পেঁপেতে কোনো রকম শাক সবজি এই সাথী ফসল হিসেবে না দেওয়াটাই ভালো। যদিও দেন বা পেঁয়াজ বা অন্য কোনো রকম ধনিয়া পাতা বা শর্টকাট যে ফল মানে ফসলটা দ্রুত এই দিলে পারে চলে আসে এক দেড় মাস বয়সে, ওইটা ওইটা করবেন, যেটা কোনো রকম ক্ষতি হবে না। যেমন অনেকে আপনার বেগুন করে, করলে করা যায়, টমেটো করে, করলে সবই রকম করা যায়, তো এগুলো না করাই ভালো। যদি আপনার এই পেঁপেতে যদি বেশি দ্রুত ফল পাইতে চান তাহলে সাথী ফসল করা যাবে না। যেরকম এই ফল দেখছেন আপনি, এই যে জমিটায় আপনি কোনো রকম দেয় না, শুধুমাত্র দিছে আপনার পাতা জাতীয় যে ধনিয়া পাতা, এটা কিন্তু আপনার এক দেড় মাসে উঠে যায়, কাজে আপনার এই পেঁপে গাছের কোনো রকম ক্ষতি হয় না। তো ওইটা আবার অনেকে চিন্তা করে যে আমি যদি নাকি একটা সাথী ফসল দিয়ে যদি কিছু টাকা ইনভেস্ট করে যদি আপনার খরচটা উঠে যায় তাহলে ভালো। তো আজ এ পর্যন্তই, নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হবো, সে পর্যন্ত Help Agro Bangla চ্যানেলের সঙ্গেই থাকুন।